ধর্মের কল বাতাসে নড়ে, জানিস তো? সাথে ঘরে আছে তোর গোপুসোনা, মনে আছে গোপুসোনাকে নিয়ে কি কি করেছিস? জন্মদিনের দিন মিট আপ রাখলি, জানিস কেউ খালি হাতে আসবে না, মিট আপে আমি কোনো জিনিস নিয়ে না, মিট আপে আমাকে যেন কেউ কোনো জিনিস না দেয়, এরকম একটা মনোভাব দেখাতে দেখাতেও এমন একটা দিনে মিট আপটা ফেললি যেদিন কেউ খালি হাতেই আসতে পারবে না। তুই ভাবিস যে তোর মতন আমাদেরও কপালে বোধহয় CAB লেখা আছে নাকি? তুই একটা পাক্কা, মানে কি বলবো বলতো, মুখটা না নিষ্পিস নিষ্পিস করছে তোকে বলার জন্য, কিন্তু ভেতর থেকে আটকে যাচ্ছে বলতে গিয়েও। যতটা বলার ততটাই তোকে আজকে বলবো, ততটাই তোকে আজকে বলবো। ছিঁড়ে খুঁড়ে না মনে হয় কি এক এক সময় ওই যে নৃসিংহকে জানিস তো এরকম করে চিড়ে দিয়েছিল, আমারও এক এক সময় মনে হয় কি এরকম করে চিড়ে যদি দিতে পারতাম তাহলে বোধহয় নিজের রাগটাকে সম্বরণ করতে পারতাম। বিশ্বাস কর, আজকে তো পুরো প্রমাণ হয়ে গেল, ওখানেই তোর দর্শকরা, তোর ভালোবাসার মানুষরা পরিষ্কার বলে দিল তুই ওখানে সেদিন নিরামিষ কেক নিয়ে যাসনি। তুই তো নিয়ে যাসনি, অন্য একজন দর্শক নিয়ে এসেছিল মিও আমরে থেকে একটা ডিমালা কেক। তোর কানটা না মুলে দিতে ইচ্ছা করছে, বিশ্বাস কর। সেদিনকে জোর গলায় চিৎকার করে প্রত্যেককে তুই মিথ্যাবাদী করেছিলি নিজে সতী সাজার জন্য। আজকে সতীর মুখে একদম মানে কি বলবো, তোরই প্রিয় মানুষরা একদম ঝামা জুতো মানে ফিনাইল দিয়ে একদম রোগড়ে ঘষে দিচ্ছে, তবু তোর গা থেকে ময়লা তোলা যাবে না। তুই এতটাই নোংরা মেয়ে ছেলে। একদম যেই কথাটা প্রচার করে দিয়েছে তাকে তো কনগ্রাচুলেশন। সে আমাকে নিয়ে 14টা ভিডিও করুক, আজকে তার 7 খুন মাপ, 7 খুন মাপ। কারণ আমি এটা সম্পূর্ণভাবে জানতাম যে ওইখানে কেকটা ছিল আমিষ, কারণ ওইখানে ভিডিও ক্লিপিংসটা আমার কাছে পরিষ্কার করে আছে। সেখানে একজন কেউ জিজ্ঞেস করছে এই কেকটা কি আমিষ, ডিম দেওয়া আছে? তখন ওখান থেকে বলেছে না নিরামিষ নয়। তখন বলছে ও আচ্ছা, সঙ্গে সঙ্গে গোপুর বদলে চলে গেল ভেড়ুর মুখে কেক। তুই ভাবলি আমরা বোধহয় সব হাওয়াতে কিচ্ছু বুঝি না, বুঝলি? সত্যি দেখলি তো গোপুসোনাকে কেকটা দিয়েও খাওয়াতে, মানে ওর মুখে কেকটা পর্যন্ত প্রথম দিন তুলে দিতে পারলি না, কোলে নিয়ে ফটো তোলাটা ছাড়া আর কিছুই করতে পারিসনি গোপুকে নিয়ে। না মন থেকে নিয়ে এসেছিস বাড়িতে, আর না মন থেকে পুজো করিস সেই গোপুসোনার। যেভাবে তুই শেরু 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 করিস, তা ততবার যদি একটু গোপু গোপু করতিস তাহলেও কিছুটা হলেও পূর্ণ হতো তোর। সে জায়গাটা তুই রাখিসনি। গোপুসোনা তোর বাড়িতে বসে বসেই সব বুঝতে পারছে, দেখতে পাচ্ছে। যেদিন তোর হাতে উঠে এসেছে না, সেদিন থেকেই সে বুঝতে পেরেছে এমা আমাকে কার হাতে তুলে দিলে। ওই যে ভদ্রমহিলা যে তোর হাতে কেক গোপুকে তুলে দিয়েছে, সে যেমন পাপ করেছে তার 3 গুণ পাপ করেছিস তুই। ওকে তাকে বাড়িতে নিয়ে এসে যা করছিস কেন রে? বরটার ঘাড়ের ওপর চাপিয়ে দিয়েছিস। বরকে দিয়েছিল প্রেজেন্টেশনটা, গিফটটা কি বরকে দিয়েছিল না তোর কোলে সন্তান আসার জন্য সন্তান স্নেহে মানুষ করবি বলে তাকে দিয়েছিল? ছি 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 ছি। প্রত্যেকবার খাবার দেখাস যখন, তখন থালাগুলো উল্টো, জলের গ্লাস উল্টো। কি সেটা? সেটা কি? যখন দিচ্ছিস থালায় থালা জল মিষ্টি বা নকুলদানা সমেত কেন কোনোদিন দেখাতে পারিস না? কেন দেখাতে পারিস না? অ্যাকচুয়াল ওগুলো দেওয়া হয়ে যায়, তারপরে তুই একটু ঢং করিস আর কি, বুঝলি? ওই যে সকালে দিয়ে যায় সেটাই তুই আবার রিপিট করে একটু দেখিয়ে দিস, এই খাবার দেওয়া হয়ে গেল। আর অ্যাকচুয়াল ওটা সকালেরই দেওয়া, দুপুরে আর তুই কোনো কিছু দিস না।
অসম্ভব ব্যাপার। কারণ তোর সেই সময়টাই নেই, কতক্ষণে অন্যের পিণ্ডি চটকাবো, অন্যের রক্ত চুষবো, এটাই তোর স্বভাব। তো যাক যাক, এই ব্যাপারটা তো হয়েই গেল, এক নম্বর হয়ে গেল। দু নম্বর যেটা, মিট আপে গিয়েছিলি, মিট আপে তো তোরা গট আপ করেই গেছিলি, গট আপ মিট আপ হয়েছে ওটা। আমরা তখন বুঝতে পারিনি, কিছুটা হলেও আন্দাজ আমি করেছিলাম যে যে ছেলেটা এত করে জুতো চপ্পল পচা ডিম পচা টমেটো গুছিয়ে রাখলো, সেই ছেলেটা কেন লুকিয়ে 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 বেড়ায়? ওটা তো একটা লেজালা একটা, মানে কি বলবো, ইঁদুর, লেজালা ইঁদুর একটা, মানে ছুঁচো লেন্টি ইঁদুর একটা, ওটাকে তো মানুষের পর্যায়ে দেওয়া যায় না। ওনাকে আবার শশা কলা নিয়ে মেয়েদের ঘরে ঢুকবে, আসিস তো একবার, একবার বলে দেখিস তো, তো শশা কলাটাই থাকবে না, তুই নিজেদের কি কোথায় গিয়ে লুকোবি তার কোনো জায়গা পাবি না তুই, বুঝেছিস তো? মুখ খুলিনি এতদিন, চুপ করে সহ্য করে গেছি, এখন তো মুখ খুলতেই হবে, কারণ তোরা যা করেছিস সেগুলো তো ভাবা অনেক সহ্য করেছি, অনেক সহ্য করেছি। বুজুর্গ আওরাত না, বুজুর্গ আওরাতের মুখ আর বুজুর্গ আওরাতের ভাষণ শোনোনি তো, শুনবে না, কানে এবার নিজের কানে আঙুল দিতে হবে, তবে একটাও গালাগালি হবে না সেখানে, একটা নোংরা ভাষা থাকবে না সেখানে, যা বলবো একদম কাটে কাটে কথা বলবো, বুঝেছিস তো? যাই হোক, সেটা বড় কথা নয়, আমার দর্শকরা তো আবার আমার ভিডিও দেখতে আসে না, সে যেটুকু সংখ্যক দর্শক দেখবে সেটুকু সংখ্যক দর্শক জানবে যে সোমাদি একদম পারফেক্ট কথাটা বলেছে, বুঝেছিস তো? পারফেক্ট কথাটা বলেছে। কেন করিসনি তুই সেখানে হামলাটা? প্ল্যান করেই গেছিলি, তোদের দুজনের আগে থেকেই সমস্ত সম্পর্ক ঠিক ছিল, তোরা অ্যাকচুয়াল ওই টাইমে একটু গেম খেলে নিয়েছিস, বুঝেছিস তো? যে আমি তোমার সম্পর্কে বাজে বাজে বলবো, তুমি আমার সম্পর্কে বাজে বাজে বলবে, এটা হচ্ছে কোলাপ করেছিস তোরা আর কি, কোলাপ। তুমি তোমার মতন গেম খেলে যাবে আমাকে নিয়ে, আমার গায়ে লাগবে না, আর আমিও তোমাকে নিয়ে গেম খেলে যাবো, আমার গায়ে লাগবে না। দুজনে একেবারে মানে তুমি আমায় বলবে, আমি তোমায় বলবো, আমাদের কারোরই গায়ে লাগবে না, কারণ আমাদের দুজনেরই তো চামড়া মানুষের না, আর আমাদের দুজনেরই টুক করে কাটা দুটোই, কিছুই অসুবিধা নেই, আমরা সমাজের মধ্যে দিয়ে যাব, কোনো ব্যাপার না, আমরা শুনবোই না তো কারোর কথা। তোরা হচ্ছিস এই গোত্রের যাত্রের পাত্রের, বুঝলি তো? তাই জন্য আমি যতবার দেখছি ততবার দেখছি দীপ্তিদির পেছনে লুকিয়ে বসে আছে, দীপ্তিদির পেছনে লুকিয়ে বসে আছে, আরে যেখানে মহিলারা বসে আছে ঠিক তার পেছনে গিয়ে বসে থাকছে, কি ব্যাপার? আমি তো একবার জিজ্ঞাসা করলাম, ও ভাই তোমার কখন হবে? সে ভাই আর উত্তর দেয় না, দিদি আমি আজকে কিছু করবো না, আজকে সব আপনারা খেল দেখান, যান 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 যান। ওরে বাবা, তোর কথায় চলে যাবো না, একটা মেয়েকে জন্মদিনের দিন নোংরা কথা বলতে গেছিলাম না, যাইনি রে। আমি শুধু সেদিনকার মানে আবহাওয়াটা দেখার জন্য, সবটা দর্শকদের কাছে তুলে দেওয়ার জন্য শুধু ভিডিও কল করে, ভিডিও করে রেকর্ডিং কি বলে লাইভ করে গেছিলাম, আর কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আর, বুঝেছিস? তোরা যা করলি, মামি ময়ে ময়ে তো তোরা একেবারে পোয়ে পোয়ে, বুঝেছিস তো, মানে কোলে কোলে আর কি, মামি কোলে কোলে। তুই মামি ময়ে ময়েটা কেন বলছিস? তুই মামি কোলে কোলে বলবি, ডার্লিং কোলে কোলে, ওই জন্য এত ডার্লিং ডার্লিং। ওরে বাবা, ডার্লিং বলাতে সে ডার্লিং এর কি বিশ্লেষণ দিয়েছিলি বাবা, কি বিশ্লেষণ দিয়েছিলি তোরা ভাই বোনেরা একেবারে, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। গু দেখেছিস? গুয়ের এক পিঠ হচ্ছিস তুই, তোর ভাই, আর এক পিঠ হচ্ছিস তুই। যেমন দালাল শয়তান, তেমন দালালের ভাই তিন গুণ শয়তান, মানে দুটো শয়তান এক জায়গায় মিলেছে, তাদের আবার ঝামেলা হয় কোনোদিন? দুজনেরই একদম গলায় গলায় শেয়ানা বুদ্ধি আর শেয়ানা মানে ভাব, বুঝেছো তো? কিচ্ছু ওদের মধ্যে হয়নি, কিচ্ছু হয়নি। ওকে গালাগালি দিয়ে গেছে, কিচ্ছু লাগবে না। ও জানে যে আমাকে বলছে, আমি জানি, ও জানে যে আমার বউকে নিয়ে বলছে, আমি জানি। আরে বাবা, আমার বউ কি করে না করে আমি জানবো না? আর এর বর কি করে না করে এ জানবে না? চল, গায়ে লাগানোর কোনো ব্যাপারই নেই, তুই বল তো, তোর যত খুশি বল। তো এইভাবে এরা এতদিন ধরে মানুষকে বোকা বানিয়ে গেছে। কারণ ভাই হচ্ছে আবার পুরনো প্রেমিক, বুঝেছো তো? ভাই হচ্ছে করে ডার্লিং, ডার্লিং ফিরে এসেছে না, ডার্লিং এর সাথে আবার একটু ইন্টুকুলোটা আবার শুরু হয়েছে। কি করবে বলো, গরমকালে না পাগলদের গরমকালে পাগলামি বাড়ে, জানো তো? যত পাগল দেখবে রাস্তায় গরমকালে ঘুরে বেড়ায়, শীতকালে পাগল খুব একটা দেখা যায় না। কোথায় ঘুপচি মেরে কম্বল মম্বল, 14টা কম্বল, সোয়েটার, পুরোনো সোয়েটার, ছেঁড়া মেরা সোয়েটার, প্যান্ট ফ্যান পরে 14টা পরে শুয়ে পড়ে থাকে। কিন্তু গরমকালে দেখবে পাগল চান টান করে না তো, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় পাগল। গরমকালে পাগলামি বেড়ে উঠেছে। এই দুটোর হয়েছে এই একই অবস্থা, তার জন্য এই দুটো মিলে এখন শুরু করেছে নোংরামো। আরে মেয়ে ছেলে নিয়ে নোংরামো বন্ধ কর রে বেটা ছেলে, তুই না বেটা ছেলে, তোর না পৌরুষত্ব বলে একটা জিনিস আছে, তো তুই মেয়ে ছেলে নিয়ে পড়ে আছিস কেন? বাহ, খুব সুন্দর তো, কই আমরা মেয়ে ছেলে হয়ে তোকে নিয়ে পড়ে থাকি না তো, আমাদের তো লজ্জা লাগে তোকে নিয়ে কোনো কথা বলতে। তোর লজ্জা শরম নেই? তোর বউটা কি রে? হ্যাঁ, তোর বউটা কি যে তোর বউটা তোর ক্যামেরা ধরে দেয় নোংরামো দেখা করার জন্য? এক একটা মহিলাকে নিয়ে নোংরা নোংরা ভিডিও করিস, নোংরা নোংরা কথা বলিস, লজ্জা করে না? মেয়ের বয়সী একটা মেয়েকে নিয়ে কতদিন নোংরামো করেছিস, চুপচাপ দেখে গেছি, চুপচাপ দেখে গেছি, বলিনি তো কিচ্ছু। কেন বলিনি? তারা আবার এই দালালের ইয়ে ছিল না, সেই জন্য বলতাম না। চোখের উপর দেখতাম সে বাচ্চা মেয়েটাকে নিয়ে কি না বলেছিস, হ্যান্ডেলে বসা, সাইকেলের হ্যান্ডেলে বসা, তার বরের সাথে ডিভোর্স হয়ে যাওয়া, তার মাকে মেয়েকে দুজনকে একসাথে তবলা মবলা কত কি নোংরা নোংরা কথা বলেছিস। যদিও তোদের ভিডিও দেখি না খুব একটা, ওই টাইটেল থাম্বনেল দেখেই বুঝতে পারি কাকে নিয়ে বলছিস। তোদের মতো নোংরা চরিত্রের ভাই বোন এই ওয়াইটিতে কেন, সারা পৃথিবীতে যেন কোনোদিন না জন্মায়। সত্যি করে বলছি, তোদের মতো নোংরা যেন পৃথিবীতে আর কারো সন্তান না হয়। তোরা সন্তানেরও না যোগ্য না, কারো সন্তানেরও যোগ্য না। লোকের বাড়িতে ছেলে জন্মালে বলে রত্নগর্ভা, উফ ছেলে জন্মেছে। তোর মা সত্যি রত্নগর্ভা যে তোর মতো একটা ছেলের জন্ম দিয়েছে। আর তোকে দেখে দেখে তোর ছেলে যা শিখছে, একটা মায়ের কোল খালি করতে বলেছিলি না, সেখানে তোর দিদি ওই নোংরা কথাটা বলেছিল, আর তুই সেখানে সেটাকে সাপোর্ট করেছিলি। তুইও বলেছিলি রিম্পাকে হাত বোলাবে, মাঠ খালি বিছানায় হাত বোলাবি। তোদের লজ্জা করে না রে? হ্যাঁ, গলার স্বর নকল করে তাকে কোথায় কোথায় পানু সাইড, এই সাইড, ওই সাইড, কেন নিজেরা লড়তে পারিস না? হ্যাঁ, ফেস টু ফেস লড়তে পারিস না? উল্টো পাল্টা উল্টো পাল্টা ব্লেম দিয়ে দিয়ে নিজেরা নিজেরা তো ধরা পড়ে যাচ্ছিস সব কথার ক্ষেত্রে। সেই তো প্রমাণ হলো যে এই নচ্ছার মেয়ে ছেলেটার গলা। হ্যাঁ, তারপরে সে কি দাপট নিয়ে তোদের ভিডিও, বল তো তোরা কত বড় বদমাইশ। হ্যাঁ, তোদেরকে একদম কিচ্ছু না। এই যে এখন গরমকাল তো দেখবি রাস্তায় রাস্তায় শরবত বিক্রি করে, তাই বরফগুলোকে এরকম করে হামাল দিস্তায় থেতো করে, ওই হামাল দিস্তার মধ্যে তোদেরকে টুটু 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 করে ফেলতে হবে। ফেলে ভালো করে এরকম এরকম করে থেতো করে বরফ জলের সাথে মিশিয়ে পুদিনা পাতা একদম দিয়ে গোলমরিচ টোলমরিচ এবং যা যা দেয়, যা আমি জানি না অতটা মনে থাকে না আমার, দিয়ে লেবুর জল রস দিয়ে একদম গট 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 করে খেয়ে ফেলো যা। আর সকালবেলা হাগো হেগে বের করে দাও, তোদেরকে এই করা উচিত, খেয়ে হেগে বের করে দাও যা, পায়খানা দিয়ে বেরিয়ে তারা কোথায় যাবি যা। একদম তোরা হচ্ছিস এই মার্কা জিনিস, নর্দমার কিটো না তোরা, নর্দমার কিটো তো জল দিলে কোথাও গিয়ে পড়ে, তোরা হচ্ছিস হাগা, সেফটি ট্যাঙ্কে পড়ে থাকবি, পচতে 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 তারপর কোন সময় গাড়ি আসবে এসে তুলে নিয়ে গিয়ে কোন ভাগাড়ে গিয়ে ফেলে দিয়ে আসবে। তোরা হচ্ছিস এই জাতের গোত্রের, তুই আর তোর বোন দিদি দুটোই।
প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, কি যেন ডার্লিং আমি ভালোবাসি তোমায় আমি চাই। এখন আর ভাই নেই, এখন তো ডার্লিং। বাবা, ভাইকেও নাকি ডার্লিং বলা যায়, তোর মুখেই প্রথম শুনেছিলাম ভাইকেও নাকি ডার্লিং বলা যায়। বাবা রে বাবা, অনেক সময় আমরা দেখেছি মা বাবাকে, দাদু দিদাকে, তারপরে হচ্ছে গিয়ে শালিকে, এরকম সম্পর্কগুলোকে যেগুলো একটা মিষ্টি মধুর সম্পর্ক হয় সেগুলোকে ডার্লিং বলা যায়। অ্যাকচুয়াল ডার্লিং প্রেমিক প্রেমিকাকে বলে, স্বামী স্ত্রীতে বলে, কিন্তু এইগুলোও বলা যায়। অনেকে দিদাকে বলে কি ডার্লিং কেমন আছো, অনেকে ঠাকুমাকে বলে ডার্লিং কেমন আছো, নাতিরা বিশেষ করে এগুলো নাতিরাই করে, বা নাতনিরা দাদুকে বলে, দিদা ঠাকুমা ঠাকুরদাকে বলে। কিন্তু ভাই বোনের এরকম ডার্লিং ডার্লিং তখনই জানতাম ডাল মে কুছ কার্লিং কার্লিং। হ্যাঁ বুঝেছিস তো, সোজা কিছু নেই, অলওয়েজ কার্লিং কার্লিং তোদের ব্যাপারটা। হ্যাঁ, যেমন ডার্লিং ওরকম কার্লিং ব্যাপার তোদের, কখনো তোদের কোনো সোজা জিনিস নাই। অসভ্য অসভ্য তোরা। হ্যাঁ, ভাগ্যিস সেটা ছেলে মেয়ে হয়নি তাই এটা এক প্রকার বেঁচে গেছে সেই বাচ্চাটা, কিন্তু তোর তো একটা বাচ্চা আছে রে, মনে পড়ছে না সেটার কথা? তো সব দেখছে, সব শুনছে চোখের সামনে, তারপর আবার বড় বড় হয়ে ভিডিওগুলোও দেখবে। জুতোর পর জুতোর মালা তোর গলায় ঝুলিয়ে দেবে, বাবা ওই নাও এটা তোমাকে চিতার কাঠের জন্য দিলাম, বাবা এই নাও জুমার জন্য দিলাম, বাবা এই নাও এর জন্য দিলাম, মৌমিতা বসাকের জন্য দিলাম। এক একটা মেয়ের এক এক রকম ড্রেস পরে পরে নোংরামো নোংরামো ভিডিও তুই করেছিস, সবার কাছে ডাউনলোড করা আছে জানিস তো, সবার কাছে ডাউনলোড করা আছে। দরকার পড়লে সেই ডাউনলোড ভিডিওগুলো আমরা যেখানে দেওয়া সেখানে ঠিক দেবো, যদি কোনো সময় প্রয়োজন পড়ে। নোংরামো যা করেছিস না তখন মুখ বুজে সহ্য করতাম, এখন আর মুখ বুজে সহ্য করার দিন নেই, এখন স্যাটা স্যাট পঞ্চুর বাপ দিয়ে দিতে হবে, বুঝেছিস তো তোদেরকে। তো আজকে আবার কাঁদতে বসেছিস না, বাবা কি কান্না কি কান্না, ওইসব ন্যাকা কান্না না অন্য জায়গায় কাঁদিস। তোর কান্না দেখে না আমার আবার ভীষণ কষ্ট হয় রে, ভীষণ কষ্ট হয়। চলো বন্ধুরা আসছি। মা আর কাঁদতে পারবো না গো, আমার কান্না, আমার চোখের জল, আমার দেহের মতো সব শুকিয়ে যাচ্ছে, বিশ্বাস করো। আর আমার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যে মেয়েটা আমি এই সময় দুটো দুটো ভিডিও দিয়ে দিই, একটা আমার ব্লগ চ্যানেলে আর একটা আমার কন্ট্রোভার্সি চ্যানেলে, আমি কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। কেন বলো তো, কেন কেন তোমরা কেন আমার সাথে এরকম করছো গো? আমি তোমাদের সাথে করবো, কিন্তু তোমরা আমার সাথে করো না, আমি সহ্য করতে পারবো না, বিশ্বাস করো। তোমরা এরকম করলে আমি একদম সহ্য করতে পারবো না গো। আমাকে তোমরা এরকম করো না, আমার চ্যানেলটা নষ্ট করে দিও না। হ্যাঁ, আমরা চ্যানেলটা নষ্ট করবো না রে। তোর এই কষ্ট দেখে আমার সব থেকে বেশি কষ্ট পাই আমি, আর কেউ কষ্ট পায় না, তোকে কেউ ভালোই বাসে না। আমিও দেখ কত কেঁদে ফেলছি, কাঁদতে কাঁদতে হাঁপিয়ে উঠছি একদম। সেই তোর বোনের মতন, তোর ছোট্ট টুনটুনি বোনটা আছে না, ছোট্ট রে বোনটা, আরে ভাই ছোট্ট বোনটা, ভাইয়ের ছোট্ট বোন, সেই ছোট্ট বউ, সেই তোরও তো ছোট্ট বোন। কদিন আগেও ছোট্ট বোন ছিল, এখন কিন্তু আর ছোট্ট বোন নেই। কিন্তু আমি তো সেই সমাধিই রয়ে গেছি, এখন মাসিমা হয়ে গেছি। যদিও দিদি থেকে মাসিমা করে ফেলেছিস, কিন্তু দেখ তবুও তোর কথা ভাবি কত বল। এই যে তুই কাঁদছিস, কেন কাঁদছিস সেটা নিয়ে তো আমার মাথা ব্যথা হবেই, হবেই আমার মাথা ব্যথা, কারণ আমি তো তোকে ভালোবাসি না। আরে তুই দোগলা, আরে আমাকেও তো তোর জন্য দোগলা কথাটা শুনতে হয়েছে বল। এই যে ভগবান তোকে দোগলা করে দিল, এটাতে যে আমি কতটা খুশি হয়েছি তোকে বোঝাতে পারবো না রে, তোকে বোঝাতে পারবো না।
চোখ ফেটে বুক ফেটে জল আসছে আমার তোর এই কষ্ট দেখে। বাবা তোর কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট। এই ভিডিওটা যদি পোস্ট হয়ে যায় তাহলে পরের ভিডিওতে আমি দেবো একদম বোনের একদম পর্দা ফাঁস করে দেবো। দেখ তোর এখনো পর্যন্ত কিন্তু কোনোভাবে কোনো মতিগতির পরিবর্তন হয়নি। তোর কিছু সময়ের জন্য ভিডিও পোস্ট হচ্ছিল না, ন্যাকামো ওটা আর কিচ্ছু না, অন্য কোনো কাজে ব্যস্ত ছিলি তুই, তার জন্য তুই ভিডিও দিতে পারিসনি, এদিক ওদিক যেতে হয়েছিল, আর কিচ্ছু না। নাহলে তো বাড়িতে এসেছিল কেউ। বাবা কাঁদতে কাঁদতে হাঁপিয়ে যাচ্ছি, বিশ্বাস কর। তোর চোখের জল আমার না কি বলবো শরীরের সর্বস্ব নিংড়ে নিয়ে নেয় রে, বিশ্বাস কর তোর চোখের জল। আমি তোকে বাড়িতে ডাকলাম, তারপরেও তুই আসলি না, আবার উল্টে আমাকে নিয়ে ভিডিও বানিয়ে দিলি। তুই কত বড় শয়তান মেয়ে ছেলে একবার ভেবে দেখ। আমি না সত্যি সহ্য করতে পারছি না তোকে, কিন্তু কি করবো বল, তোকে নিয়ে ছাড়া আমার তো কোনো ভিডিও নাই। আমি তো অন্য কাউকে নিয়ে ভিডিও করি না, তোকে নিয়েই একমাত্র ভিডিও করি, তুই আমার একমাত্র কন্টেন্ট। তো দেখ সবাই যখন অন্য নোংরা মেয়েদেরকে পেছনে বারণ করেছিল, তুই তখন সেই নোংরাদেরকে সাথ দিয়েছিস। নিজেও বুঝতে পারছিস কত বড় অন্যায় কাজ তুই করেছিস, কিন্তু তোর তো ফেরার রাস্তা নেই। তুই এখন নতুন কাউকে একটু খোঁজ। টুনিও তো শেষ হয়ে গেল, চ্যাপ্টার ক্লোজ, এবার তুই কাকে ধরবি? হ্যাঁ, পিয়াও হয়ে গেছে, মন্দিরা হয়ে গেছে, MSL হয়ে গেল, এবার হয়ে গেল টুনি, ফোকলা, ফন্দীপ, সব তো কমপ্লিট। এবার তুই কাকে ধরবি বল? এবার তুই কাকে ধরবি? ফন্দীপকে নিয়ে বলাটাও এখন আর তোর সাজবে না বল। তুই কে কি কারণে ফন্দীপকে অকারণে বলতে বসবি? বনুই তো নেই তোর পাশে, তো বনু যখন নেই জাম্বুও নেই, তো বনুও নেই জাম্বুও নেই, শুধু কি ফোকলা থাকলো তোর পাশে? হ্যাঁ, ফোকলাকে কেউ কমেন্ট করলে নাকি তোর খুব গায়ে লাগে? কেন রে কেন বাবা? যারা কমেন্ট করে তারা কি দোগলা? না না, তোর মতন না, তোর মতন অন্তত দোগলা এখানে কেউ নেই, বিশ্বাস কর। উফ বাবা, তারাও করেছে, কমেন্ট করেছে, তুই সঙ্গে সঙ্গে দেখেছিস আর সঙ্গে সঙ্গে ভিডিও করতে বসে পড়েছিস। কি জ্বালা তোর, কেন রে কেন? ফোকলাকে কেউ বললে তোর গায়ে লাগছে কেন? ব্যাপারটা রহস্যজনক করে ফেলছিস তুই আবার। দেখ এটা নিয়েও কত ভিডিও হবে তোকে নিয়ে। আমার খুব কষ্ট হয়, বিশ্বাস কর, ভীষণ কষ্ট হয়। কিন্তু তোর চ্যানেলটা যদি চলে যায় তুই কি করে খাবি বলতো? তোর বরের ওই টাকায় তোর তো আর চলবে না রে, তোর তো এখন হাইফাই লাইফ লিড করছিস তুই এখন, বাবা কি করে চলবে তোর? হ্যাঁ, কি করে তোর চলবে বলতো? হাত কাটা নাইটি, অর্ধেক শরীরের অঙ্গ বের করে দিয়েছিস তুই, এরপরে আর কি কি করবি আমি জানি না, এরপরে আর তুই কি কি করবি আমি জানি না, বিশ্বাস কর। মা গো, আর পাচ্ছি না, কি কষ্ট, কি কষ্ট সত্যি। তোমরা সবাই মিলে চ্যানেলটা উড়িয়ে দেওয়ার চেষ্টা করছো, ভালো করেছো একদিকে, সেটা নিয়ে আমি বড় কথা বলবো না, কারণ এই চ্যানেলটা যত থাকবে না তত আমাদের এরকম কাঁদতে হবে গো, এরকম কাঁদতে হবে। কারণ ও দুঃখ পাবে আর ও দুঃখের কথা আমাদের কাছে এসে বলবে। আমরা তো মানুষ অ্যাটলিস্ট না, ওর মতন তো নরখাদক নরপশু নই, আমাদের তো মনুষ্যত্ব বলে একটা জিনিস আছে, তাই না? আমার তো ভীষণ পরিমাণে আছে, তাই জন্যই তো আমি কাঁদছি, ভীষণ বুক চাপড়ে চাপড়ে কাঁদছি রে তোর জন্য। ভগবান তুমি কি মুখ তুলে চাইলে? দোগলা তুমি করে দিয়েছো, এর জন্য তোমাকে অনেক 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 প্রণাম ঠাকুর, অনেক অনেক শ্রদ্ধা বেড়ে গেল তোমার প্রতি। তুমি যে আমার কথাটা শুনেছো, আমি যে দোগলা নই এটা প্রমাণ করে দিয়েছো, তার জন্য আমি অনেক অনেক কৃতার্থ থাকবো তোমার কাছে, কৃতজ্ঞ কৃতজ্ঞ থাকবো ঠাকুর। তো যাই হোক, সেটা বড় কথা নয়। দোগলা আমি কোনোদিনই ছিলাম না, আজও নেই। যারা বলেছে তারা ভুল করেছে, আমি জানি তারা ভুল করেছে, কারণ হিট অফ the মোমেন্টে বেরিয়ে যায় অনেক সময় অনেক কথা, কিন্তু বলার আগে ভাবতে হয়। ওরা ভাবার সময় পায়নি, তার আগেই বলে ফেলে দিয়েছে, বুঝলি? তোর মতন অনেকটা কাজটা করেছিল। তো যাই হোক, সেটা আমি ভুলতে পারি না রে, ভিডিওর মাধ্যমে বেরিয়ে যায় ক্রমশ, ভিডিও করতে বসলেই ওই কথাগুলোই বেরিয়ে যায়। সেগুলো তোরই জন্য, তোরই জন্য, শুধু তোর জন্য। কি সুন্দরভাবে আমার সাথে কথা বলে আমার নামে মিথ্যে কথা বলে দিলি লোকের কাছে, বল। ভগবানের মারের কোনো আওয়াজ হয় না, দেখছিস? বুঝতেই পারছিস না কোন টেকনিক্যাল ফল্টে তোর ভিডিও পোস্ট হচ্ছে না। এটাই ভগবানের মার, বুঝলি? আস্তে আস্তে তুই কিছুই বুঝতে পারবি না, তোর বোধ শক্তিটাই হারিয়ে যাবে একটা সময় হবে, কারণ তুই মানুষের চেতনা চৈতন্য সবকিছু নিয়ে কথা বলিস না। কোন মানুষ একটা হাত কাটা, বয়স্ক মানুষ হাত কাটা ফিতে বাঁধা ভাঙা হাতওয়ালা মহিলা একটা ফিতে বাঁধা নাইটি পরেছিল, তাকে তুই উর্ফি যাবে উর্ফি যাবে, এই আরো কত নোংরা নোংরা কথা, বিধবা মানুষ লাল শাড়ি পরে বাৎসরিক কাজ করছে, মানে শ্রাদ্ধের কাজ করছে, কি না বলেছিস বলতো, কি না বলেছিস। ভাব একবার, তোর বাড়িতেও তোর মা আছে, তোর শাশুড়ির কথা বাদ দে, তোর শাশুড়ির সাথে তোর বনিবনা নেই, অ্যাটলিস্ট মা তো আছে, যদিও মার সাথেও নেই, মা আবার পাক্কা খামাচু, তো সেখানে তো তোর তবুও আছে তো, তো ভুলে যাস না রে, ভগবান না সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেয়, সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেয়, জানিস তো। তো যাই হোক, তোর জন্য খুব কষ্ট হলো, সমবেদনা জানাতে এলাম। নোংরামো করবি, নোংরামোর ফল হাতে নাতে দেবে ভগবান। আজকে না দিক কাল দেবে, কাল না দিক পরশু দেবে, অপেক্ষা করতে হয়। দেখ অপেক্ষার ফল কত মিঠা আমাদের কাছে, আমরা অপেক্ষা করে আছি তোর কখন ভগবানের মারটা পড়বে। কারণ আমরা না নিমিত্ত মাত্র, আমরা তোকে মুখে বলতে পারি, কিন্তু কাজ যে করা সে ওপরে বসে আছে, চুপ করে দেখে যাচ্ছে। আর বাড়িতে গোপুসোনা নিয়ে এসছিস না, যা সেবা করছিস গোপুসোনার, <laughs> তোরও সেবা করে দিচ্ছে, বুঝলি? তোরও সেবার ব্যবস্থা করে দিচ্ছে, যাতে কটা লোক সেবা করতে পারে তোকে। কারণ কোথায় থাকবি, কি অবস্থায় থাকবি কিছুই তো বলা যায় না। স্যালাইন দিতে হতে পারে, আরো কিছু কিছু তোর লাগতে পারে। এখন বুঝতে পারছি সবটাই। ভিউজ কি কম হচ্ছিল, লোক কি কমে যাচ্ছে তোর দিক থেকে? কমেন্ট বক্সটা দেখলে তো বোঝা যাচ্ছে যে তোর পরিণতিটা কোথায় এসে হাজির হয়েছে। বিশ্বাস কর, যখন আমাকে দোগলা বলেছিলি না, তখনও মনে হয় আমার কমেন্ট বক্সে এত খারাপ কথা আসেনি। ওই হয়তো একটা ভিডিওতে এসছে, না বুঝে মানুষ বলেছে যে সমাধি হয়তো এরকম কাজ করেছে, কিন্তু যখন বুঝেছে তখন তারা বুঝতে পেরেছে যে না, সমাধি এই কাজটা অন্তত কোনোদিন করবে না, সমাধির কোনো প্রয়োজন পড়ে না, কখনো প্রয়োজন পড়বে না। ভিডিওই দিই না তো আবার ভিউজ, ছেড়েই দিয়েছি ভিউজের আশা। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কি বলতো, যতদিন তুই থাকবি ততদিন আমিও ভিডিও করবো কন্ট্রোভার্সি তোকে নিয়ে। তো তোর জন্য ভীষণ কষ্ট হলো রে, ওই জন্য ভিডিওটা করতে বসলাম। তোর চ্যানেলটা উড়ে গেলে আমি তো আবার কি কি করবো তোকে বলেই রেখেছি। তো দেখ, কারোর সন্তানকে তো মারতে চাই না, তোর ওটা সন্তানের মত না, তোর সন্তান, তোর তো কত সন্তান বাবা, তো সেরু তোর বড় সন্তান, তারপরে হচ্ছে এটা না তার আগে এটা, আগে এটা না আগে ওটা, জানি না কোনটা তোর বড় সন্তান, তাই এটাই তোর বড় সন্তান। তো যাই হোক, সন্তানের মৃত্যু কামনা বা সন্তানের খারাপ আমি চাইতে পারবো না, কারণ আমি তো মা, আমার সন্তান আছে। তো সেই কারণে বলবো সন্তানকে আগলে রাখার দায়িত্ব সবসময় মা বাবারই হয়, বুঝেছিস? তা তুই মা হয়ে তুই সন্তানের ওপর দিয়ে যে কাজটা করাচ্ছিস, সন্তানকে দিয়ে তুই নোংরা কাজ করাস, বুঝেছিস? সন্তান যদি ওটা চ্যানেলটা হয়, তা সেই সন্তানের বুকের ওপর বসে তুই লোকের বাচ্চার মৃত্যু কামনা করিস, বাচ্চাকে মেরে পিষে ফেলে দিস, তার ওপরে খালি বিছানায় হাত বোলাবি, এর বাচ্চা ও, ওর বাচ্চা তাই, বাবার বাচ্চা জেঠুর বাচ্চা সব এক করে ফেলেছিস, এক করে ফেলেছিস। ভাব তুই, তা তোরও তো বাচ্চা ওটা না, তাই বাচ্চাকে নিয়ে নোংরা কাজগুলো কেন করালি? বাচ্চার বুকের ওপর বসে নোংরা কাজ করলে বাচ্চাকে কি ছাড়বে কেউ? ছাড়বে না রে। খুবই কষ্ট হয় তোর জন্য না, এক এক সময় আমার খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তো সেই জন্যই এই ভিডিওটা করলাম, কিছু মনে করিস না। দেখ চ্যানেলটা কতদিন থাকে না থাকে, উলু দেবো, শাক বাজাবো, হরিণ লুট দেবো, এগুলো তো আমার মনের ইচ্ছা, সেগুলো আবার তোকে একটু রিপিট করে দিলাম। এগুলো কি আমার হতে চলেছে রে? হবে রে, বল না একটু, হবে? আমি কি পারবো? তুই যদি বলিস মনে আমার জোর দিস, তাহলে আমি রোজ চাইবো তোর চ্যানেল, কারণ তুই যাতে আর না আসতে পারিস। ওই ভলগ চ্যানেলে এসে কোঁতাবি, ওই নিংড়ে পড়ে থাকবি, মিইয়ে পড়ে থাকবি, ওটা তাও ভালো লাগে, কিন্তু এইটা নৈব নৈব চ, যেরকম নোংরা সেই রকম তোর অঙ্গভঙ্গি, সেই রকম তোর বডি ল্যাঙ্গুয়েজ, সেই রকম তোর মুখের ভাষা, বুঝেছিস? এইগুলো যতদিন থাকবে ততদিন তুই ভালো থাকবি না, তোকে কাঁদতেই হবে, কারণ তোর কপালই হচ্ছে পোড়া কপাল, বুঝেছিস? লোক যেখানে মাইনাস করে যেটাকে, সেটাকে তুই প্লাস করার চেষ্টা করিস, আর খাসও তেমন। <laughs> খা, সবাই থেকে খেতে থাক, তোর তো পেট ভরবে না, সরু পেটে গরু ঢুকে যায় তোর, বুঝেছিস? এবার গরুগুলো ঢোকা, এক এক করে গরুগুলো ঢোকাতে থাক, কেমন লাগে দেখ, বুঝেছিস? চলো বন্ধুরা, টাটা।